না না ভিডিও অন করে তাহলে এটা বেটার হবে জি জি বল আচ্ছা ভাই ঘটনা হচ্ছে যে আমি মোটামুটি চার থেকে পাঁচ মাস আগে থেকে মানে আপনাদের আসিফ ভাইয়ের তারপর আসাদ নূর ভাই তারপর হচ্ছে যে মুক্তি মাসুদ এদের ভিডিও দেখা শুরু করি এবং মানে যে জিন ভূতের ভয়টা আমার ভিতরে মানে আমি গত তিন মাস আগেও আমি রাত্রে ঘর থেকে বের হই নাই মানে বোতলে পেশাব ফিরছি ঠিক আছে কিন্তু ভাই এখন এই তখন রাত এখন বাজে বাংলাদেশ টাইম রাত 11টা 32 মিনিট ওকে রাত 11টা 32 মিনিট আমিও আমার এক বন্ধু এখানে বসে আছি প্রায় মানে প্রত্যেকটা দিনই মানে আপনাদের লাইভ শুনি আর এই মানে অফলাইনে আমার মানে ফোনে অফলাইনে আপনাদের মানে প্রত্যেকটা ভিডিওই আছে মানে আমি আপনাদের এত বড়দের ভক্ত ভাই আপনি আপনি কি কোনো মানে দেশের কোন গ্রামে থাকেন মানুষ ভাই

একটু শেষ করি আমি মনে করি ভাই শুনেন একটু একটু শেষ করি আমি মনে করি যে একটা ছোট বাচ্চা যখন মনে করেন আমার একটা ছোট মেয়ে বাচ্চা হইছে তো আমার বাচ্চা তো দি মেলাতে হারিয়ে যায় দন্য মানে ধরে নিলাম যে আমি তো মুসলমান ঘরের একটা ছেলে কিন্তু আমি বর্তমানে ভাই আমি ধর্ম কোনো বিশ্বাস করি না এখন মনে করেন যে মেলা ঠাড়ায় গেল বাচ্চার বয়স মোটামুটি 2 বছর এখনো ধর্ম কি জিনিস বোঝে না এখন যদি একটা ইহুদি হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক মানে এই তো কোন লোকের কাছে যদি যায় ও পাঁচ বছর সাত বছর পর কিন্তু আমাদেরকে ভুলে যাবে তখন তার কি ধর্ম হবে আমি এটা বুঝবই না ভাই আমি প্রথমত একটা কথা বলি মানুষ ভাই আপনি একটা মানে লিভিং एग्जांपल যে মানুষ অন্ধবিশ্বাস করলে মানে এই যে জিন পরি এই অন্ধবিশ্বাস গুলো যখন মানুষের মধ্যে থাকে তখনই তাদের মধ্যে ভয়টা ভয়টা থাকে যখন মানুষের মধ্যে এই অন্ধবিশ্বাসটা চলে যায় তখন সাথে সাথে এটার প্রতি ভয়টাও মানুষের চলে যায় এবং আপনাকে আপনাকে কিন্তু এখন জিনপুরির বেশি অ্যাটাক করার কথা কারণ আপনি কিন্তু মানে আয়তল কুসি মর্সি পরে নিশ্চয় এখন বাইরে ঘোরাঘুরি করেন না আগে করতেন এখন করেন না আপনাকে কিন্তু এখন তার প্রাইম টাইম আপনাকে ধরার আপনার ঘর মটকানোর বা কোনো কিছু করার আপনাকে ধরা যে পানির মধ্যে টাইনে নিয়ে যায় আরো কত কিছু তারা করে প্রসেস করে ঘাড়ে বর করে কত কিছু তারা করে এগুলো কিন্তু আপনার করার কথা কিন্তু আপনাকে উল্টা তারা করতেছেন আপনি উল্টা ঘরের বাইরে বেরোতে পারতেছেন এবং আপনি বলতেছেন আসবেন এরকম কথা বলার পরেও তারা আপনার কাছে আসতে আপনি একটা অন্ধবিশ্বাস চলে গেলে মানুষের এই ধরনের ভয়টাও কেটে যায় জি মানুষ বলেন আমি মনে করি ভাই আর একশো থেকে দুইশো বছর পর মানুষ আর মারা যাবে না মানুষ বিজ্ঞানের এত প্রযুক্তি মানে এমন অন্য রকম লেভেলে চলে যাবে মানুষ বিশ বছর পঁচিশ বছর আগে কিন্তু ভিডিও কলে কথা বলতে পারেনি কিন্তু এখন বলতেছে এমন প্রযুক্তি আসবে যা আমার পরের প্রজন্মরা যা দেখতে পাবে বা আমার বংশধর যদি কোনোদিন বেছি থাকে মানে আমিও ভবিষ্যত্বী করে দিতে চাই যে পরবর্তীতে যেরকম চোদ্দশো বছর আগে মরুব ভাই আমার হাইট মানে বিষয়টা হচ্ছে ভিডিওটা এটা প্রকাশ করেন না আমি আপনার চেহারা দেখা যাবে না ভাই আপনার চেহারা দেখা যাবে না আপনার চেহারা দেখাও যায় নাই কোন দর্শক আপনার চেহারা দেখেনি সো আপনার ভিডিও প্রকাশিত হলে কোনো সমস্যা নেই আপনার চেহারা যদি কেউ দেখে থাকে ব্যাকে শুধুমাত্র আমি দেখতে পেরেছি এছাড়া আপনার চেহারা আর কেউ দেখতে পারেনি এবং আমি যেটা দেখতে পেরেছি সেটা রেকর্ডেডও না সুতরাং আপনার চেহারা দেখতে পারার কোনো সম্ভাবনা নাই আসলে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি নির্ভয়ে বলতে পারি মানে আমি আমি মনে করি যে চোদ্দশো বছর আগে কে কি বলে গেছে ওই ওইটা এখন ভবিষ্যতে মানে ওইটা এক আড্ডা মিলে যায় তাই মানে বিভিন্ন ধরনের কথা হয় আমি যদি এখন বলে যাই যে মানুষ আর পাঁচশো বছর পর মারা যাবে না বিভিন্ন ধরনের মানে বিজ্ঞানিক প্রযুক্তি অন্য এমন মেডিসিন তৈরি হবে যার কারণে মানুষ খালে মানে মানে স্থায়ী হয়ে যাবে মানে মানুষের মরণ বলে কোনো কথা থাকবে না এরকম আমি মনে করি আর মূলত আমার আম্মু মানে এখনো নামাজ কোরআন শরীফ এগুলো পড়েতে আমি আম্মুকে বিভিন্ন ধরনের আপনাদের ভিডিও আমার ল্যাপটপে বাড়িতে মানে চালু করে দিয়ে আসি তো শুনে শোনার পর যখন মানে স্ক্রল করে তখন খালি আপনাদের ভিডিওই আসে তখন আমার আম্মুর মনের মধ্যেও একটু অন্যরকম হয় যে এখন আগে তো অন্য কিছু আসলি এখন হঠাৎ করে এই ধরনের ভিডিও আসতেছে মানে আমার আম্মু মনে করে যে এটা মানে সবলাই এই ধরনের হয়ে যাচ্ছে আসলে ভাই আমি আমি মানে প্রকাশ করতে ভয় পাচ্ছি না আমি চাচ্ছি যে মানুষ আসতে দিলে সবলাই সত্যটা জানুক মানে অন্ধর মতো কয়দিন থাকবে আমি মনে করি যে এখন থেকে মোটামুটি বিশ থেকে তিরিশ বছর পর এমন এক পর্যায়ে চলে যাবে যা মানে এই ধরনের মানে আমি মসজিদ যদি মানে আমার যদি আল্লাহ বানাই থাকে আল্লাহর ঘর আমি কেন বানাই মসজিদ আমি এটা মনে করি আচ্ছা ঠিক আছে একদিন মানুষ ভাই আপনি একদিন আন্টিকে নিয়ে আসেন আন্টির সাথে কথা বলা যাবে থ্যাংক ইউ ভেরি আমি আমি যদি মাঝে মধ্যে আসি ভাই আমারে একটু অ্যাকসেপ্ট করেন হ্যাঁ ভাই

মানুষ ভাই আচ্ছা ভাই ঠিক ধন্যবাদ আর ভিডিওটা পারলে আপলোড করে দেন আমার চেহারা যাতে না দেখা যায় সেভাবে সমস্যা নেই না না আপনার চেহারা দেখা যাবে না এন্ড থ্যাংক ইউ ভেরি মাচ ভাই যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ টেক কেয়ার ওকে